নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি প্রিয়াঙ্কি, চলে এলাম আমার জীবনের আরেকটি নতুন দিনের অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে ভাগ করে নিতে। আজ শনিবার আট ডিসেম্বর, আর এখন সকাল সোয়া দশটা মতন বাজে। আজকে বুদাপেস্টে আয়োজন করা হয়েছে সান্তাদের ম্যারাথন দৌড়। তবে সবটা বিস্তারিতভাবে সেখানে গিয়েই বলছি, চলুন। আর এখন আমরা ব্রেকফাস্ট করছি জিঞ্জার ব্রেড আর হাঙ্গেরির ক্রিসমাস কেক বেগলি দিয়ে। যাই হোক, আমরা ব্রেকফাস্ট সেরে এখন বেরিয়ে পড়লাম ফুবামটের যাব বলে। তবে জানেন তো, যেই ম্যারাথন দৌড় দেখতে আমরা যাচ্ছি সেই ম্যারাথন দৌড়ের কারণে চারিদিকের পাবলিক ট্রান্সপোর্ট বন্ধ করে দিয়েছে সাধারণ মানুষের সেফটির জন্য। তাই ফোবামটেরের কাছাকাছি একটি বাস স্ট্যান্ডে নেমে আমরা হেঁটে এসে পৌঁছালাম।
Színpadon kinek ez nem akadályoznánk, az majd nyáron lesz. Arra arról könnyű megjegyezni, már nyáron lesz majd az a neve, hogy brutál futás, jó? Ott aztán ki lehet tombolni magad. Sáron volt már valaki? Ah, voltak, tele vagyunk, jó van. Azt még nem erre gondolj, hogy a Mikulás ruhába mennél végig rajta. Na, figyeljetek ide!
যাই হোক, আমরা আগের একটা ম্যারাথন দৌড়ের আরম্ভ হতে দেখতে পারিনি, দেরি হয়ে গেছে এসে পৌঁছতে। তবে এগারোটার ম্যারাথন দৌড়ের সম্পূর্ণ অভিজ্ঞতা একত্রে অনুভব করি, চলুন।
Buktak! Mindenki, aki föltette a kezét, áll Mikulás. Akarjátok, hogy essen a hó? Ho, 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 ho! Akkor már esik is. Négy fok hőmérséklete. Figyelem! Figyelj! Egy perc múlva, kevesebb, mint egy perc múlva kerekesszékes versenyzőt egy tapsal. Mindenki tud tapsolni? Jól van. Azt kérdezem tőletek, hogy ki a
আর এই হলো আমাদের শান্তা বা মিকুলাস।
magasra, és a zenét! Próbáljuk meg! Mondjuk együtt azt, hogy ho, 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 ho. Tíz!
Futás, futás, futás!
Gyerünk, Mikulások!
Én már futok. Nagyon jó. Ti hóesésbe álltatok egy csomó ideig, úgy nézem. Gyerünk, gyerünk, fuss végig, ne essenek szét a családok, maradjatok együtt minden családi csapat. Hello, hello! Jól néztek ki. Képzeljétek el, közben melegedett egy kicsit az idő, már négy fok van. Jó. Gyerünk, gyerünk, Mikulások! Záró bicajost föl ne lökd, el ne csúsz a jeges úton. Óvatosan kell a jeges úton közlekedni. Lóciékat is üdvözlöm, gyerünk! Hát ez fantasztikus. Az előbb, mert ez már a második futamám, az előző családi futamban volt olyan őrült tempójú Mikulás, hogy az egy kilométert négy perc alatt lefutotta. Hát ez fantasztikus.
পুটাস মানে let's go. এত এত শান্তার ভিড় আগে কখনো দেখেছেন আপনারা? আমি তো দেখিনি। কি দারুণ অভিজ্ঞতা বলুন। ম্যারাথন শুরু হওয়ার আগে আবার স্নো স্প্রে করেছে ওনাদের ওপরে, হেব্বি মজাদার একটা ব্যাপার স্যাপার। বুদাপেস্ট গেলার্ট হিলের উল্টো দিকে অবস্থিত কর্ভিনাস ইউনিভার্সিটির সামনেই এই সম্পূর্ণ অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছে। তবে এই ম্যারাথনটি মাত্র এক কিলোমিটার পথের, তাই ফোবাম টেরের কাছাকাছি একটা মেইন স্কোয়ার পর্যন্ত গিয়ে সকল পার্টিসিপেন্টসরা লিবার্টি ব্রিজের নিচের রাস্তা দিয়ে ফিরে আসছে ইভেন্টের জায়গা পর্যন্ত।
একটা ছবি তুলে দে। বাবাই বাবাই, সবাই চলে এসছে।
এই দেখ, নিপে চলে এসছে।
ও কোনো ব্যাপার না, সুন্দর হয়েছে। কত কত শান্তা। ওই ঘাড়ের উপরে দেখ ওকে।
সত্যি বলতে এই অভিজ্ঞতা এই প্রথম। আগের বছর আমরা এই ইভেন্টের খোঁজ পাইনি, তবে আমরা একটু দেরি করে জানতে পেরেছি, নইলে আমরা দুই ফ্যামিলি কিট্টুকে সহ এই ম্যারাথন দৌড়ে পার্টিসিপেট করতাম। আমরা যখন এই ইভেন্টের সম্পর্কে জানতে পারি ততদিনে অনলাইনে রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়ে গেছিল। যাই হোক, নিজেরা পার্টিসিপেট করতে পারলাম না ঠিকই, তবে দেখতে এসেছি, এটাই অনেক আনন্দের ব্যাপার। আর এখানে আজকে কিট্টু এলে খুব মজা পেত, কিন্তু কদিন ধরে ভীষণ ঠান্ডা পড়েছে আর রিয়ারও শরীরটা ভালো নেই, তাই আসতে পারেনি ওরা। এই সম্পূর্ণ ইভেন্টটি আয়োজন করেছে সরকার থেকে, আর সম্পূর্ণ প্রোগ্রামটা স্পন্সর করেছে পেনি নামের একটি সুপারমার্কেটের পক্ষ থেকে। সম্পূর্ণ বুদাপেস্ট শহর জুড়ে আজ কত কত মিকুলাস। তবে চলুন আমাদের মিকুলাস অর্থাৎ শান্তার গাড়িটা দেখে আসি। পুরনো একটি হার্লে ডেভিডসন বাইকের মধ্যে কি দারুণ করে ডেকোরেশন করেছে দেখুন। আর সব বাচ্চাগুলি এই বাইকের সামনে দাঁড়িয়ে ছবি তুলছে।
Bells on bobtail ring, making spirits bright. What fun it is to ride and sing a sleighing song tonight. Jingle bells, jingle bells, jingle all the way. Bright was seated by my side. The horse was lean and lank, misfortune seemed his lot. We ran into a cliff bank, and there we got outside. Jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh.
আর এখানে বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত সকল বয়সের মানুষ পার্টিসিপেট করেছে। সত্যি বলতে আমরা বিশেষ করে পুচকেগুলোকে দেখতেই এসেছি। এই ম্যারাথনে পার্টিসিপেট করলে শান্তার জামা, প্যান্ট, দাড়ি, টুপি, বেল্ট দেওয়া হয়। সেই জামা পরেই শান্তার লুকেই সম্পূর্ণ ম্যারাথন দৌড় কমপ্লিট করতে হবে।
এখানে আসাই একমাত্র দরকার কারণ হচ্ছে বাচ্চাগুলো।
হ্যাঁ, এত মিষ্টি লাগছে সবাইকে।
Minden többet ér.
আর এখানে চলছে একটা পুচকু আর তার মার ইন্টারভিউ। হাঙ্গেরিয়ানে কথা বলছে, তাই কিছুই বুঝবো না, কিন্তু ওনাদের মধ্যে আনন্দটা আমরা অনুভব করতে পারছি। এখানে এসে এই ছোট ছোট বিষয়গুলিকে নিয়েও যে কত আনন্দ করা যায় সেটা শিখেছি। আর এই হলো মিকুলাসের বাইকের পেছনের দিকের লুকটা। এই পুচকে পুতুল শান্তাটা আমার ভারী পছন্দ হয়েছে। এই বাইকটি রাতের বেলায় আরও সুন্দর লাগবে, নানা রকম লাইট দিয়ে সাজানো হয়েছে। আর এখন দুপুর পৌনে বারোটা মতন বাজে। এখন আরেকটা ম্যারাথন দৌড় শুরু হবে, তবে এটা আড়াই কিলোমিটার লম্বা পথ অতিক্রম করে আসতে হবে। তবে এই আড়াই কিলোমিটার পথের ম্যারাথনের জন্য দেখছি আরও বেশি সংখ্যক মানুষেরা রেজিস্ট্রেশন করেছেন। বুদাপেস্ট শহরের পথে আজ কয়েক হাজার শান্তারা ম্যারাথন দৌড়ে অংশগ্রহণ করেছে, এই এক অনন্য অভিজ্ঞতা। আর সম্পূর্ণ ম্যারাথন দৌড়টাকে গাইড করে আমাদের মিকুলাস, অর্থাৎ শান্তা। তাই সবার আগে উনি রওনা হবেন, বাকিরা পেছনে পেছনে তাকে ফলো করে সম্পূর্ণ ম্যারাথন দৌড়টি কমপ্লিট করবে।
ক্রিঞ্জ।
Ez az, végig mosolyogva. El nem tévedj az úton. Ha meglátnád írva, hogy Esztergom, azonnal fordulj vissza, mert túlmentél. Gyerünk, gyerünk! Nagyon jól néztek ki. Van egy-két ismerős arc. Köszi, hogy eljöttetek ide is. Van még itt maratoni futó is köztetek, látom ám. Nem kell megijedni. Nem kell megijedni, megállunk egy pillanatra. Csak egy pillanatra megállunk. Köszi. Jó. Annak érdekében, hogy nehogy véletlenül itt a keskenyebb utca szakaszon feltorlódjatok.
Szépen lassan előre sétálunk a rajtig. Gyertek, gyertek csak! Gyertek csak, gyertek! Akkor rajtolunk, amikor az órán két óra, két óra, két perc, tíz másodperc lesz. Amikor két perc lesz rajt, akkor kell közösen visszaszámolni, jó? Tegye fel a kezét, akinek ez az életében az első futása. Tapsoljuk meg őket! Jaj, de ügyesek vagytok! Őnekik is mondom, hogy tíztől visszafelé kell számolni. Figyelj! Tíz, kilenc, nyolc, hét, hat, három, kettő, egy,
এবং ম্যারাথন সম্পূর্ণ করে আসার পর প্রতিটি পার্টিসিপেন্টসদের দেওয়া হচ্ছে ফ্রুট জুস, চকলেট, বিস্কিট, ফল আর একটা করে মেডেল দেওয়া হয়েছে। আর সেই সব জিনিসগুলি নিয়ে যাওয়ার জন্য একটা করে ব্যাগও দেওয়া হয়েছে। কি ভালো ব্যাপার বলুন, সব দিক চিন্তা করে সবটা করেছেন এখানে। আর নীল রঙের সান্তা ড্রেস পরা সকলে এখানকার ভলেন্টিয়ার্স। আর এসবের পাশাপাশি আরেক দিকে রয়েছে নানা রকম খাবার আর ড্রিঙ্কসের স্টল।
মা, পুচকুগুলো কি দৌড়াচ্ছে!
তবে একটু আগেই যে বলেছিলাম যে এখানে রানারদের জন্য নানা রকম খাবারের স্টল বসেছে, সেখানেই একটা ভীষণ ইন্টারেস্টিং ব্যাপার দেখেছিলাম, সেটা হলো এটা। এখানে প্রতিটি আপেলকে সিরাপে ডুবিয়ে নিয়ে তারপর কর্নফ্লেক্সের ওপরে রাখা হয়েছে। কি দারুণ ইন্টারেস্টিং ব্যাপারটা বলুন। খেতে কেমন সেটা তো নিজেরা ট্রাই করতে পারলাম না, তবে ব্যাপারটা খুব ভালো লাগলো আমাদের। আর আড়াই কিলোমিটার দূরত্বের ম্যারাথন দৌড়টি শুরু হওয়ার পর আমরা এবারে বাড়ির দিকে এগোবো।
চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে পরের একটি নতুন অভিজ্ঞতার গল্প নিয়ে খুব তাড়াতাড়ি। আমার এই ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে নিজের বন্ধু এবং আত্মীয় পরিজনের সাথে শেয়ার করবার অনুরোধ রইল। আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা ছাড়া এই কাজ সত্যি অসম্ভব। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।